আর যেই দিন অভিভাবক শিক্ষককে বলতো, আমার সন্তানকে আপনি গায়ে হাত দেওয়ার পেটার আপনি কে, ওই দিন থেকে যেই শিক্ষাঙ্গন থেকে ছাত্রছাত্রীগুলো বের হতো, ডাকসু নির্বাচনে যে গণেশ আছে ঠিক এই ক্যাটাগরির। আমি আপনাকে সম্মান করি, I respect your point, you respect my point. আমি আপনার কথা সম্মান করি বলেই পুরো দেশবাসীকে আমি জানালাম। আপনি যদি আমার কথা মানেন আলহামদুলিল্লাহ, আর যদি না মানেন তাও আলহামদুলিল্লাহ। খুব ছোটোবেলায় যখন আমরা স্কুলে ভর্তি হতাম, পিতামাতা যখন স্কুলে নিয়ে শিক্ষককে বলতো, আমার সন্তান আজ থেকে আপনার হাতে তুলে দিলাম, আমার সন্তানের হাড্ডি গুড্ডিগুলো শুধু আমার, আর মাংস যা আছে সব আপনার। যেই দিন অভিভাবকগুলা এই ধরনের কথাগুলো বলতো, ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে ছাত্রছাত্রীরা বের হতো, একটা মানুষ নম্র ভদ্র বিনয়ী একটা মানুষ বের হতো। আর যেই দিন অভিভাবক শিক্ষককে বলতো, আমার সন্তানকে আপনি গায়ে হাত দেওয়ার পেটার আপনি কে, ওই দিন থেকে যেই শিক্ষাঙ্গন থেকে ছাত্রছাত্রীগুলো বের হতো, ডাকসু নির্বাচনে যে গণেশ আছে ঠিক এই ক্যাটাগরির। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন উপাচার্য, যার একটা লোমের যোগ্য আমরা না, তার একটা লোম যদি 70 ভাগ করা যায়, 70 ভাগের এক ভাগ তার ধারে কাছেও যেতে পারবে না একজন ছাত্র। অথচ সেই উপাচার্যকে এই রাখেন আপনি, এরকমভাবে ধমক দেওয়া, তুই তার্কি করে কথা বলা, কত বড় বেয়াদব, কত বড় গণ্ডমূর্খ। অথচ এই জাতি তাদেরকে পছন্দ করে, তাদেরকে ভোট দেওয়া, রায় দেওয়া পুরো শিক্ষাঙ্গনকে নষ্ট করার জন্য। পা চাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারতে আসেনি, তেলের দাম এমনি বেশি। আগে একটু দলিলটা দেখাই এই কুলাঙ্গারের।
I respect your point and you respect my point. আমি যেটা বললাম টু এভরিওয়ান, পুরা দেশের মানুষকে জানালাম। আমি আপনার মতকে সম্মান করি। আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ। I respect your point and you respect my point. আমি আপনার মতকে সম্মান করি। আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ। I respect your point and you respect my point.
এদের মতো হিংস্র, পশুর চাইতে নিকৃষ্ট এই ছাত্রগুলা আবার ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের জন্য ছাপাই গায়।
যার জাত ভালো না, যেগুলো অজাত, তার কাছ থেকে আর কি ভালো আশা করা যায়? একজন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি শিক্ষক, তার সাথে যেভাবে ধমক দেওয়া কথা বলতেছে, এর চাইতে হতভাগ্যা কুলাঙ্গার আর কোথায় হতে পারে? একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র একটা উপাচার্যর সাথে যে ধরনের আচরণ ব্যবহার করে, জাতি এই সমস্ত সন্তানদের কাছ থেকে কি আশা করে? এই সমস্ত কুলাঙ্গার ছাত্রগুলা যখন পড়ালেখা শেষ করে সরকারি বেসরকারি যে কোনো জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করবে, এর কাছ থেকে জাতি কি সেবা গ্রহণ করবে? এই ধরনের কুলাঙ্গার চাইতে জাতি মূর্খ থাকে হাজার গুণে ভালো।